প্লেট কোনটা কত প্লেট?
এটা হচ্ছে 250 টাকা প্লেট, আর এটা লেগ সহ 250, বডি পিস 200। এটা লেগ পিস নিলে পরে 250, বডি পিস নিলে 250, লেগ সহ 5 পিস, বডি পিস 250।
আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরে যে স্ট্রিট ফুডগুলো এখন বসছে সেখানের খাবার দাবার কেমন, এখানের হাঁসের মাংসের সাথে আর 300 ফিটের হাঁসের মাংসের সাথে আর কি একটু তুলনা করব। যেহেতু আমরা হচ্ছে 300 ফিটের হাঁসের মাংস খেয়েছি, তো এখানকার কোনটার টেস্ট আর কি ভালো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, খাবারের টেস্ট কিন্তু একান্তই নিজের ব্যাপার, কারণ অনেকে অনেক কিছু মানে নিজের কাছে ভালো লাগে না কিন্তু অন্যজনের কাছে ভালো লাগে, তো এটা মুখের স্বাদের উপর নির্ভর করে। সো এটা পুরোই আমাদের একান্ত ব্যাপার ছিল বা আমাদের দুইজনেরই আর কি সেম মতামত ছিল। আর যাই হোক, ফার্স্টে হচ্ছে আমরা একটু দিয়াবাড়ি যাই, আর সেখান থেকে হচ্ছে এই কায়াকিংয়ের এখানে আসি। ভাবছিলাম একটু কায়াকিংয়ে যাব, কিন্তু যে ভিড়টা দেখতেছিলাম সবাই হচ্ছে লাইনে দাঁড়িয়েছিল, তো আর সেখানে ওয়েট না করে ভাবতেছিলাম যে তাহলে আমরা ওইদিকেই চলে যাই। এটা হচ্ছে 18 নম্বর সেক্টরে অবস্থিত। এই যে চারপাশটা এরকমই খোলামেলা ছিল। আমার কাছে পরিবেশটা অতটা স্বাস্থ্যসম্মত লাগে নাই, কারণ দেখেন এটা হচ্ছে পুরোটাই হচ্ছে বালুর ওপর, এখানে ঘাসও তেমন ছিল না, আর বাতাস হলে বালু টালু সব উঠতেছিল, আর এদিকে খোলামেলায় সব কিছু ছিল। আর এখানে দুই তিনটা হচ্ছে একটু সি ফুডেরও আইটেম ছিল, আর এখানে কয়েক রকমের ফিশ ছিল, প্রায় অনেক কিছুই ছিল আর কি, মানে যেরকম আর কি হয়। আমার কাছে তো পুরাটা যখন আমি ঘুরছি আমার কাছে লাগছে একদমই 300 ফিটের মতো, কারণ ওইদিকে হচ্ছে এমনই সি ফুড, তবে ওইদিকে প্রচুর পরিমাণে দোকান আছে, আর হাঁসের মাংসের দোকানও অনেক আছে সারি সারি। আর এখানে তো সামান্য পরিমাণ আর কি কয়েকটা স্টল দিছে। আর হ্যাঁ, ফার্স্টে গিয়ে হচ্ছে অনেক পুরাটা আর কি আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপরে এখানে যে বেলুন ফাটালো এটা নাকি খুবই ভালো লাগে। তারপরে এখানে আমরা আর কি খুঁজতে খুঁজতে আসি কার কাছে যাব, তো ফোনে আর কি দেখতেছিলাম যে কারটা বেস্ট হয়। তবে এখানে এই যে কাজল আপারটা নাকি খুবই ভালো একটা ভিডিওতে দেখলাম, যার কারণে আমরা কাজল আপার কাছে আসলাম। বাট যতটা না হাইপ ছিল তেমন কিছুই না, মানে আমাদের কাছে যেটা লাগছে আর কি আমরা সেটাই বলবো। আর হ্যাঁ, খাবারের আগে আর কি একটা খুবই ঝামেলা ছিল বসার জন্য, কারণ এখানে একটা ফুড কোর্টের মতো অনেকগুলো চেয়ার টেবিল দিয়ে রাখছে, আর এখানে যে যার মতো যেখানে জায়গা পাইতেছে সেখানে বসতেছে, আর হচ্ছে ওই যেই স্টল থেকে খাবার নিচ্ছে সেখান থেকে নিয়ে আসতেছে বা হচ্ছে দিয়ে যায়। আর এখানে আমাদের হচ্ছে ওপিনিয়নটা বলি, এখানে যে মাংসটা দিছে একদমই ঠান্ডা ছিল, পুরাইটাই ঠান্ডা, মানে একদম গরমের কিছুই ছিল না। আর এখানে যেই রুটিটা দিছে সেটাও একদমই ঠান্ডা ছিল, মানে একদম গরম গরম কিছু ছিল না। আমরা হচ্ছে একটু বট নেই, বটের মধ্যেও মানে বটটাও খুবই মানে ঠান্ডা ছিল, ওখানে কোনোটাই গরম ছিল না, অথচ দেখায় চুলার ওপর ছিল। তো যাই হোক, আমরা এখানে দুইবার বলার পরে আবার গরম করে এনে তারপরে দিছিল, বাট তেমন একটা মানে ওই রকম স্বাদ লাগে নাই, যেহেতু এটা হচ্ছে গ্যাসের তৈরি, এখানে কিন্তু হচ্ছে মাটির চুলায় রান্না করে না, যেটা 300 ফিটে করে, তো এটার জন্য স্বাদ তো অবশ্যই ভিন্ন রকম হবেই। আর তারপরে হচ্ছে আমরা একটু এখানে ওই লেবুর শরবত খেলাম। এখানে অনেক ধরনের অনেক কিছুই ছিল। আর এই পাশটা ছিল একদম এই চার মতো, আর এখানে পার্কিং টার্কিং ছিল। এখানে মানে স্টলের পিছনের সাইডে এইগুলো আর কি ছিল। তো এখানে আমি হচ্ছে মালাই চাটা নিলাম, মালাই চাটা খুবই মজা ছিল। আর যত সন্ধ্যা বাড়তেছিল মানুষ আরও তত ভিড় করতেছিল, অনেকে অনেক দূর থেকে আসছে। আর আমি এখানে চা খেতেছিলাম আর এই যে মেট্রো রেল দেখতেছিলাম। আর এইদিকে হচ্ছে ওরা আবার বেলুন ফাটাইতে গেছে, ওদের নাকি মানে ভালো লাগছে, তো মানে লোকদেরই সিরিয়াল দিতেছিল না। তো যাই হোক, আমরা ওসব টাইম পাস করে এদিকে আবার আসলাম, বললাম এখানকার বটটা খুবই সুন্দর ছিল দেখতে। তো সেখানকার বট নেই একটা মানে অন্য একটা স্টল থেকে, তবে এখানকার বটটা খুবই মজা ছিল। আর তারপর অন্য একটা স্টল থেকে আমরা হচ্ছে এই কালাভুনাটা ট্রাই করি, বাট এটা ছিল একদম কালো জিরা বেটে দিছে, পুরাটাই কালো জিরা, কালো জিরার গন্ধ লাগছে আমার কাছে। বাট আমাদের তিনজনের কাছে এটা ভালো লাগে নাই একদমই, শুধুমাত্র এই বটটাই ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।